১ জুলাই থেকে রেলের তৎকাল টিকিটে বড় পরিবর্তন আসছে, এবার বাধ্যতামূলক হচ্ছে আধার কার্ড ভেরিফিকেশন। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে ১ জুলাই থেকে রেলের তৎকাল টিকিট কাটার নিয়ম কী পরিবর্তন আসছে, পাশাপাশি কিভাবে হচ্ছে এবার আধার ভেরিফিকেশন, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। ভারতীয় রেলের তৎকাল টিকিট বুকিংয়ে এবার বড়সড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। ১ জুলাই থেকে তৎকাল টিকিট কাটতে গেলে আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট ভেরিফিকেশন বাধ্যতামূলক হচ্ছে। IRCTC Indian Railway Catering and Tourism কর্পোরেশনের সিদ্ধান্ত কার্যকর করবে এবং দেশের লক্ষ লক্ষ যাত্রীর টিকিট বুকিং প্রক্রিয়ায় পরিবর্তন আনবে। যেসব যাত্রী আইআরসিটিসির মাধ্যমে তৎকাল টিকিট বুক করতে চান তাদের আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করতে হবে। শুধু লিঙ্ক করলেই হবে না, টিকিট বুকিংয়ের সময় ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ডের মাধ্যমে আধার অথেন্টিকেশন নিশ্চিত করতে হবে। এই নিয়ম শুধুমাত্র তৎকাল বুকিংয়ের জন্য প্রযোজ্য। সাধারণ বা স্বাভাবিক টিকিট বুকিংয়ের ক্ষেত্রে এখন বাধ্যতামূলক নয়। ১ জুলাই ২০২৫ যাত্রীরা স্বেচ্ছায় আধার বেস অথেন্টিকেশন করে তৎকাল টিকিট বুক করতে পারবেন। এই অথেন্টিকেশন বাধ্যতামূলক হয়ে যাবে, অর্থাৎ ওটিপি ছাড়া তৎকাল টিকিট আর কাটাই যাবে না। রেল মন্ত্রক ও আইআরসিটিসি জানিয়েছে, এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হল রেল টিকিটের কালোবাজারি বন্ধ করা, বুকিং প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করা, প্রকৃত যাত্রীদের জন্য বিকল্প ন্যায্য সুবিধা নিশ্চিত করা। বর্তমানে অনেক এজেন্ট কিংবা সফটওয়্যার ব্যবহারকারী অসৎ উপায়ে একাধিক তৎকাল টিকিট বুক করে রাখেন, ফলে সাধারণ যাত্রীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আইআরসিটিসির তথ্য অনুযায়ী বর্তমানে ১৩ কোটির বেশি আইআরসিটিসি ব্যবহারকারী থাকলেও মাত্র ১.২ কোটি ব্যবহারকারী আধার লিঙ্ক করেছেন। ২০২৩ সালের তুলনায় ২০২৫ সালে তৎকাল বুকিংয়ের চাহিদা বেড়েছে ৩৪%। এই নতুন নীতিতে টিকিট এজেন্টদের প্রথম ৩০ মিনিট বুকিং করতে দেওয়া হবে না। এসি কোচের জন্য সকাল ১০টা থেকে ১০টা ৩০ পর্যন্ত, নন এসি কোচের জন্য সকাল ১১টা থেকে ১১টা ৩০ পর্যন্ত। এতে সাধারণ যাত্রীদের প্রাধান্য দেওয়া হচ্ছে, যাতে অসৎভাবে একাধিক টিকিট বুকিং করে রাখা না যায়। সাধারণ যাত্রীদের তাই ১ জুলাইয়ের আগে আইআরসিটিসি অ্যাকাউন্টে আধার লিঙ্ক করতে হবে। এর জন্য আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের লগ ইন করতে হবে। মাই প্রোফাইল সেকশনে গিয়ে লিঙ্ক your আধার সেকশনে গিয়ে ওটিপি দিয়ে যাচাই করুন। যে কোনো তৎকাল বুকিংয়ের সময় আধার ভেরিফিকেশন ওটিপি যাচাইয়ের জন্য প্রস্তুত থাকুন। রেল মন্ত্রক জানিয়েছে, ভবিষ্যতে এই আধার ভিত্তিক যাচাইকরণ সিস্টেম সাধারণ টিকিট বুকিং ও কাউন্টার বুকিংয়ে চালু করা হতে পারে। এমনকি ট্রেন ভ্রমণের সময় যাত্রী চিহ্নিত করার জন্য আধার ভিত্তিক কিউআর কোড বা ডিজিটাল আইডেন্টিফিকেশন ব্যবস্থাও আসতে পারে। জনপরিবহন বিশেষজ্ঞ অনিল রায় বলেন, এই পদক্ষেপের ফলে প্রকৃত যাত্রীরা সুবিধা পাবেন এবং অতিরিক্ত মুনাফার লোভে থাকা কালোবাজারিদের দৌরাত্ম্য কমবে। তবে সরকার নিশ্চিত করতে হবে ওটিপি পাঠানো এবং যাচাইকরণের প্রক্রিয়াটি দ্রুত এবং নির্ভরযোগ্য হয়। রেল কর্তৃপক্ষের দাবি অনুযায়ী এই পরিবর্তনের মাধ্যমে নিরাপদ, স্বচ্ছ, ন্যায্য টিকিট ব্যবস্থার দিকে এগোচ্ছে ভারতীয় রেল।